আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা চিঁড়া দিয়ে ভিন্ন স্বাদের একটি নাস্তা তৈরি করছি। তার জন্য প্রথমে চুলা আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়েছি সয়াবিন তেল, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন আপনারা, পেঁয়াজটা কিছুটা ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা এবং রসুন পেস্টের যে একটা র ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটা দূর করার জন্য আদা এবং রসুন পেস্টটা আমি কিছুটা সময় তেলে ভেজে নিব। এখন আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমে আমি দিয়ে দিলাম তেজপাতা, তারপর এলাচ, লবঙ্গ এবং দারচিনি। এলাচের মাথাটা একটু চিড়ে দিয়েছি যেন মশলার ফ্লেভারটা খুব ভালো মতো করে বের হয়। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর হচ্ছে ধনের গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এখন আমি আগে থেকে টুকরো করে রাখা মুরগির বুকের মাংসগুলো দিয়ে দিলাম আর কয়েকটি কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন মশলাগুলো না পড়ে যায়। এখন আমি অল্প অল্প করে পানি দিব এবং মশলাটা সহ চিকেনটা খুব ভালো মতো করে কষিয়ে নিব। যে কোনো রান্নায় মশলাটা যত সুন্দর করে আপনারা কষিয়ে নেবেন, রান্নাটা খেতে ততই মজা লাগবে। আর মশলার একটা কাঁচা ফ্লেভার থাকে, সে কাঁচা ফ্লেভারটা থাকবে না। ফিরে এলাম কিছু সময় পরে। আপনারা দেখতে পাচ্ছেন যে মশলার উপরে তেল ভেসে উঠেছে, সুতরাং বোঝা যাচ্ছে যে মশলাটা আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। খুব বেশি পরিমাণ পানি দেওয়া লাগবে না, যেহেতু চিকেনটা ছোট ছোট করে কাটা আর আগেই আমি খুব ভালো মতো করে কষিয়ে নিয়েছি। এই এইটুকু পানিতেই আমার চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও মোটামুটি একদম শুকিয়ে গেছে। এখন চুলার হিটটা একদম লো হিটে রেখে আমি আগে থেকে ধুয়ে রাখা চিড়াগুলো দিয়ে দিচ্ছি। চিড়াটা ধুয়ে নেওয়ার পরে আমি সাথে সাথেই পানিটা ঝরিয়ে নিয়েছি। চিড়াটা কিন্তু একদম পানিতে ভিজিয়ে রাখা যাবে না, তাহলে চিড়াটা নরম হয়ে যাবে। আর এই রান্নাটা করার সময় চিড়াটা একদম ঝরঝরে থাকতে হবে। তারপরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং ধনে পাতা। চিকেনটা রান্না করার সময় আমি কিছুটা লবণ দিয়েছিলাম, সুতরাং এই পর্যায়ে লবণটা একটু বুঝে দিতে হবে। আর চুলার ফ্লেমটা একদম লো হিটে রাখতে হবে, কারণ চিড়াটা একদম শুকনা, একটু পানি নেই, তাই খুব সহজে কিন্তু তলায় লেগে যেতে পারে আর তখন একটা পোড়া পোড়া ভাব চলে আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গরম গরম সার্ভ করব। সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।